সরিষার ভরা মৌসুম চললেও কৃষকদের মাঝে বিনামূল্যের বীজ ও সার বিতরণ শেষ হয়নি। এর ফলে শক্ত মাটি প্রস্তুত করেই কিছুটা দেরিতে সরিষার আবাদ শুরু করতে হচ্ছে ভোলার মনপুরার অনেক কৃষককে। ক্ষতির শঙ্কায় আবাদ আর কৃষি বিভাগের অবহেলাকেই দুষছেন প্রান্তিক চাষিরা। সার ও বীজ বিতরণের ক্ষেত্রে প্রকৃত কৃষকদের বঞ্চিত করার অভিযোগ উঠেছে।
সরিষা ফুলে ফুলে ভরে গেছে কৃষকের মাঠ। ভোলার মনপুরায় যতদূর চোখ যায় শুধুই হলুদ শস্যের দাপট। তবুও কৃষকের কপালে দুশ্চিন্তার ভাঁজ। মাটি নরম থাকায় প্রতি বছর নভেম্বরের মাঝামাঝি সরিষার বীজ বপন শুরু করে কৃষকরা। সেখানে এবছর ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে প্রণোদনার সার ও বীজ বিতরণ। ফলাফল চলতি মৌসুমে শক্ত মাটির মাঠ প্রস্তুত করে সরিষা চাষ করতে হচ্ছে অনেক চাষিকেই। ক্ষতির শঙ্কায় ফসলের আবাদ।
আল্লাহ যদি দেয় তাহলে হবে, তারা না হলে তারা করার কিছু নেই।
কৃষি অফিস থেকে বিনামূল্যে যে সার এবং শস্য দেওয়া হয়, ওটা মৌসুমে যে সময় দেওয়ার কিন্তু ওই সময় দেয়নি।
এই সর্ষা লাগা কাতি অগ্রহণ মাসে অনকা যদি বীজ লাগাই আঙ্গ ব্যাপক টিয়া দেবে আর পোকামাকড় আক্রমণ করব।
প্রণোদনা কর্মসূচি ও বীজ সহায়তার আওতায় প্রতি বছর বাড়ি চোদ্দ ও বিনার বিভিন্ন জাতের সরিষা বীজ দেওয়া হয় কৃষকদের। ফসল বিক্রির সময় ঘনিয়ে আসলেও এখনও তালিকাভুক্তদের সবাই পাননি সেই সরকারি সহায়তা। ঘাম ঝরানো কষ্টের ফসল সঠিক সময়ে বাজারে তোলাই এখন দায়। কৃষি কর্মকর্তাদের দায়িত্বহীনতার পাশাপাশি বীজ বিতরণের ক্ষেত্রে নানা অনিয়মের অভিযোগ প্রান্তিক চাষিদের।
অফিসেতে সুযোগ সুবিধা পাইতেছি না যে আমি কিনি বীজ বানিয়েছি যে, আর আমরা কালা সারও কিনে বানিয়েছি।
এখন আমরা সার বা যে কৃষি অফিসে গেলে কোনো মাল আমরা পাই না, বীজও পাই না, কিচ্ছু পাই না।
যে সমস্ত লোকের দেয় এরা চাষবাস কিছুই করে না, এরা ওগুলি নিয়ে আরো বাজারে বিক্রি করে।
সকল অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা। দাবি, এবছর বিলম্ব হয়েছে আমনের আবাদ, তাই কিছুটা দেরিতে কৃষকের হাতে দেওয়া হচ্ছে প্রণোদনার বীজ ও সার।
নতুন করে বেড়িবাঁধ হচ্ছে, তো বেড়িবাঁধ হওয়ার কারণে ওই যে কিছু আমাদের জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতার কারণে আমাদের আমন সিজনটা অনেকটা লেট হয়ে গেছে, যে কারণে লেট হয়ে যাওয়ার পর পর কারণে আমাদের দেখা গেছে যে এখনও আমন চাষ রয়েছে। আর এই কারণে হচ্ছে গিয়ে কৃষক এবার একটু সরিষা আমাদের দেরি দেরিতে করতে হচ্ছে কৃষককে।
চলতি মৌসুমে মনপুরার সাড়ে তিন হাজার হেক্টর জমিতে রয়েছে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা। এখন পর্যন্ত প্রায় দুই হাজার হেক্টর জমিতে সরিষার চাষ সম্ভব হয়েছে বলে জানিয়েছে এই কৃষি কর্মকর্তা। হুমায়ুন রশিদ, Jamuna news.